একবার এই পদ্ধতিতে বিফ tikka kabab বানিয়ে খেলে রেস্টুরেন্টে যেতে ভুলে যাবেন। বাড়িতেই রেস্টুরেন্টের স্বাদ নিতে একদম ঘরোয়া স্টাইলে চলুন রান্নাটা শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা রেসিপি Step by step দেখার অনুরোধ রইল। আশা করি রেসিপিটা ভালো লাগবে আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, welcome to Unique Food Cooking. আজকে আমি রান্না করব একদম সহজ পদ্ধতিতে বিফ tikka kabab. তার জন্য এখানে আমি হাফ কেজি বোনলেস গরুর মাংস ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। সাইজে একটু ছোট করেই কেটে নিয়েছি, যেহেতু কাবাব বানাবো সাইজটা একটু ছোট হলেই ভালো হয়। এখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ আদা পেস্ট, দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, এক চামচ ধনে গুঁড়া, হাফ চামচ থেকে একটু বেশি হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়া এবং প্যাকেটের tikka kabab মশলা দিয়ে দিব উঁচু করে দুই চামচ, এক টেবিল চামচ লেবু রস দিয়ে দিব, এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ ওয়েস্টার সস দিয়ে দিব, দুই চামচ আমের আচার আর একটুখানি আমের আচারের তেল, হাফ চামচ স্বাদ মতো লবণ, কোয়ার্টার চামচ বিট লবণ, কোয়ার্টার চামচ গোলমরিচ গুঁড়া এবং দেড় চামচ মরিচ গুঁড়া। এখন সবগুলো মশলা আমি ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নিব, একটু সময় নিয়ে মিশাবো। এই পর্যায়ে আমার মেশানো শেষ। এখন আমি এক ঘন্টার মতো মাংসটা ম্যারিনেট করে নিব। আপনারা চাইলে এক ঘন্টা কিংবা তার চেয়েও বেশি দুই তিন ঘন্টা ম্যারিনেট করতে পারেন, কিন্তু অবশ্যই ম্যারিনেট করতে হবে, এতে করে প্রপার মশলাটা মাংসের ভিতরে ঢুকবে, টেস্টও ভালো আসবে। এরই মধ্যে এক ঘন্টা হয়ে গিয়েছে। আবারও কিছুক্ষণ মাংসটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে কয়েকটা শিক নিয়ে নিব। তো আপনারা যে কোনো সুপার শপে এই শিকগুলো কিনতে পাবেন। তো এইভাবে আমি শিকের ভিতরে মাংসগুলো ঢুকিয়ে নিচ্ছি। এরকমভাবে সবগুলো মাংস আমি ঢুকিয়ে আপনাদের দেখাচ্ছি। আর কথা না বাড়িয়ে চলুন কাবাব রান্নার প্রসেসটা দেখে নেই। এখানে আমি এরকম একটি ছড়ানো প্যান নিয়ে নিয়েছি। প্যানের মধ্যে অল্প কিছু তেল দিয়ে দিব। তো তেলটা সামান্য দিলেই হবে, বেশি দেওয়া লাগে না। প্যানটা গরম হয়ে গেলে আমি সবগুলো কাবাব এভাবে প্যানের উপরে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে দশ থেকে পনেরো মিনিট পর পর সবগুলো কাবাব আমি উল্টিয়ে পাল্টিয়ে নিব। এখানে আমি দশ মিনিট পরে কাবাবগুলো উল্টিয়ে নিয়েছি। দেখুন এর মধ্যে কিন্তু অনেকটা পানি বের হয়ে মাংসটা সেদ্ধ হচ্ছে।
এ পর্যায়ে আমি কাবাবগুলো ঘন ঘন নাড়িয়ে দিব, এতে করে মশলাটা না পুড়ে কাবাবগুলো গায়ে গায়ে মিশে যাবে। যেহেতু পানিটা শুষে এসেছে, এই পর্যায়ে ঘন ঘন না নাড়ালে মশলাটা পুড়ে যাবে এক সাইড হয়ে, মাংসের ভিতরে মশলাটা কিন্তু ঢুকবে না। ঘন ঘন নাড়িয়ে চাড়িয়ে কাবাবটা ভালোভাবে কুক করে নিব। আর হ্যাঁ, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর ইউনিক ফুড কুকিংয়ের রান্নার মজা নিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন কাবাবটা কতটা জুসি হয়েছে এবং দেখতে কতটা ভালো লাগছে। তো এখানে আপনার মোটামুটি কাবাবটা হয়ে গিয়েছে। আপনাদের যদি সহজ ভাষায় বলি তাহলে নাইনটি ফাইভ পার্সেন্ট হয়েছে, আর ফাইভ পার্সেন্ট কীভাবে হবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা স্মোকি ফ্লেভার আনার জন্য আগুনে সবগুলো কাবাব পুড়িয়ে নিব, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং বাকি যে ফাইভ পার্সেন্ট কুক হয়নি সেটাও হয়ে যাবে। এভাবে স্মোকি ফ্লেভার আনলে কাবাবটা খুবই ভালো লাগে, স্বাদেও দ্বিগুণ বেড়ে যায়। এরকম করে আমি সবগুলো কাবাব দশ থেকে পনেরো সেকেন্ড পুড়িয়ে নিচ্ছি। দেখুন কতটা স্মোকি স্মোকি লাগছে। আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কাবাবটা কতটা জুসি হয়েছে। আর এর টেস্টের ব্যাপারে কি আর বলবো, একবার বাড়িতে বানালে বারবার খেতে মন চাইবে এবং সবাই আপনার হাতের প্রশংসা করবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।